আমরা বিভিন্ন সময় বাংলাদেশের সুন্দর জায়গাগুলোকে বিদেশের সঙ্গে তুলনা করি। এটা নিয়ে অনেকে দ্বিমত পোষণ করেন। হ্যাঁ, আমিও ব্যক্তিগতভাবে দ্বিমত পোষণ করি। তবে এটাই আমি আপনাদেরকে বোঝাতে চাই, সেটি হচ্ছে বিদেশের চাইতে আমার এ দেশ অসুন্দর না, বরঞ্চ আমার এ দেশ সুন্দর। এজন্য আপনাকে বাংলাদেশের আনাচে কানাচে ঘুরতে হবে, এমন কিছু সৌন্দর্য দেখতে পাবেন যে আপনাকে বিদেশে যেতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আমি অবস্থান করছি বাংলাদেশের পটুয়াখালী জেলার কুয়াকাটার কাউয়ার চরের পাশেই মিনি সুইজারল্যান্ড খ্যাত এই সুন্দরতম জায়গায়। যারা কুয়াকাটায় ঘুরতে আসবেন তারা অবশ্যই মিনি সুইজারল্যান্ডে একবার ঘুরে যাবেন। বাংলাদেশ যে এত সুন্দর সেটা আসলে স্বচক্ষে না দেখলে মোটেও বুঝতে পারবেন না।